আজকে আমরা এই কর্মে বাধা এবং অর্থ সমস্যা নিয়ে আজকে পথ চলবো এবং অবশ্যই আমাদের সঙ্গে রয়েছেন জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী। অনেক স্বাগত দাদাকে অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, আমার মা ও ভাই বোনেরা, দূর দূরান্ত কাছে পিঠে যারা প্রতিনিয়ত সৌভাগ্যের দিশার অনুষ্ঠান দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী, আপনাদেরই কাছের মানুষ, কাজের মানুষ, সকলের দেবাশিস দা। বিষয়টা হচ্ছে মানুষের জীবনের দৈনন্দিন জীবনের সুবিধে অসুবিধে এবং আমরা তুলে ধরি বাস্তব চরিত্রে। কারণ একটা জিনিস, মানুষ যত দিন বাড়ছে, যত যুগ বাড়ছে, যত বর্তমান সিচুয়েশান, যত রকমের সমস্যা মানুষের সম্মুখীন হতে হচ্ছে, সেই সমস্যাগুলি যদি কেউ অন্ততপক্ষে সেই সমাধানের পথে যান, তাহলে কিন্তু জীবনে সৌভাগ্যশালী হওয়া সম্ভব। কারণ দেবাশিসদা আজকের থেকে নয়, আজকের কি বলবো, দীর্ঘ 35 বছরে কয়েক হাজার মানুষের কাজ দেওয়া হয়েছে। সুতরাং একটা জিনিস আপনাদের বলবো যে সমস্যা যত আপনি জিয়েই রাখবেন, তত কিন্তু সমস্যা আপনার বাড়তেই থাকবে। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কর্মে বাধা, অর্থ সমস্যা, একটা প্যারালাল ইকুয়াল। যেমন অর্থ সমস্যা থাকলে আপনার কর্মে যদি বাধা থাকে তাহলে অর্থ সমস্যায় ঘটবে, কর্মে বাধা থাকলে অর্থ সমস্যা হবে। যাদের লগ্নে শনি, লগ্নে মঙ্গল, লগ্নে রাহু, লগ্নে কেতু অবস্থান করছে, তাদের কিন্তু অর্থ সমস্যা, কর্মে বাধা। যাদের দশম হাউজে কেতু মঙ্গল কানেক্টিভিটি রয়েছে, সেখানে কর্মে বাধা। যাদের ষষ্ঠ হাউজে বুধ এবং কেতু অবস্থান করছে, কর্মে বাধা। যাদের অষ্টমপতি দ্বাদশে অবস্থান করছে, কর্মে বাধা, অর্থ সমস্যা, অর্থ সমস্যায় অর্থ ঋণ, ঋণে মানে ডুবে গেছেন, এরকম বিষয়ে আপনাকে ভোগ করতে হচ্ছে। সুতরাং এই জায়গাগুলি যদি ঠিক করে নেওয়া যায়, একজন অভিজ্ঞ মানুষের পরামর্শে যদি আপনি জীবন গড়েন, তাহলে কিন্তু আপনার হরস্কোপের মধ্যে যা যা অশুভ দোষগুলি রয়েছে, আপনার জন্মকালীন সময় থেকে যে দোষ অতিবাহিত করে এসছেন, সেই অতিবেশে আপনি বয়স্ক হতে পারেন, বা আপনি ইয়াং হতে পারেন, বা আপনি বৃদ্ধ বয়স হতে পারে, যেটাই হোক, কিন্তু সেই সমস্ত সমস্যাগুলি যদি আপনারা সমাধানের পথে যান বা প্রতিকার প্রতিবিধানের পথে যাওয়া হয়, তাহলে কিন্তু আপনাদের যে কোনো সমস্যার গ্যারান্টি সমাধান পাবেন। আর দেবাশিস শাস্ত্রীর কাছে বারবার আসতে হয় না, আপনারা ভালো করে